তুমি খাইতে চাইছো রানবো না আজকে, তোমার এমন খাওয়ানি খাওয়ামো যাতে তোমার সারা জীবন মনে থাকে বউ আমারে মাঝরাতে খাওয়াইছিল রাইন্দা।
এখানে হইলো অল্প একটু গরুর মাংস আর অল্প একটু আলু, ঠিক আছে? একদম প্রসেসিং করা আছে, শুধু রানবা। এখনই খামু এটা, এখনই রানবা তুমি। দরজাটা খুললেই দৌড় মারো।
তা কি হয়েছে কও?
তো কি হয়েছে কও, তুমি দেখবা না যে হাতে বাজার সদাই আছে কিনা, এটা রাখতে হইব কিনা? কি একের ঘুম ধরে গেছে গা তোমার?
দাও দাও বাজার সদাই দাও। এডি আবার আজকে কি আনছো?
আশ্চর্য আশ্চর্য ঘটনা, দরজাটা খুললেই দৌড় মারে, মনে হয় যে না যেন কি কাম করে লাইছে একেবারে।
এডি কি আনছো আজকে আবার?
দেহ খুললা দেহ, এটি রুমের জিনিস না, পাকঘরে ঢুকে নিয়ে
রাইতের বেলা বাজার যাইব না? কি এডি?
খুললা দেহ কি। বাজার না আনলে তো বেজ্জতি করে লাও। আলু ভর্তা ডাইল ছাড়া কিচ্ছু জুড়ে না তোমার।
দেখে তো মনে হইতেছে বিস্কিট টিস্কিট, আবার কইতেছো বাজারের জিনিস।
হ্যাঁ বিস্কুট,
ও মা, এটা কি আনছো?
এটি হলো গরিবের আমিষ হলো,
গরিবের আমিষ তো এত রাইত করে রাখে, তারপর এই কয়টা কে
মানে খাইতে মন চাইছে, অনেকগুলো আনার তো আমগো কাছে সামর্থ্য নাই, তাহলে যতটুকু সামর্থ্য গুলাইছে এতটুকুই আনছি। আনকমন একটা জিনিস একটু দেখো।
আনকমন? এ কি গরু না মুরগি? ওমা, গরু মাংস দেখি।
এটা হইলো অল্প একটু গরুর মাংস আর অল্প একটু আলু, ঠিক আছে? একদম প্রসেসিং করা আছে, শুধু রানবা। এখনই খামু এটা, এখনই রানবা তুমি।
এই রাইতের 1টা বাজে আমি রান্নবো শীতের দিনে?
কুদ্দুর জিনিস এটা আনছি শখ কইরা, সবাই খায়, দেই যে ফেসবুকে টেসবুকে ভাইরাল এই প্যাকেজ, হ্যাঁ আজকে কত নিয়ে এলাম যে খাই। কেজির কেজি তো আর আনতে পারি না, গরিব মানুষ,
কয়টা নিছে? কয়টা মাংস রানি লগে আবার আলু দেওয়া।
টাকা একদমই কম। তুমি তো এই জগতে থাকো না, থাকলে বুঝতা যে এটা কয় টাকা দাম। এই আলুটা ওই পরিমাণে দিছে যেন তোমার এই গোস্তটার লগে কাজে লাগে।
তাই এ তো তোমার একলার মাংস, তুমি একটুকু আনছো, আবার রাইতে না রান্নবো, এটা কি সম্ভব? আবার এটা কি?
দেখো খুললে এটা কি বাজার নামছি, বাজার দেখবা না তুমি?
আরে আমার মুসিবত আর শেষ হয়। ওমা, আলু এমন প্যাকেটে?
হ্যাঁ
দেখ আলু না ঘরে আমি কি কেজিতে পাল্লাতে আনলাম ওই দিন।
আলু তো আমি সবসময় 5 কেজি আনি। এখন বিষয় হয়েছে এনে অল্প একটু আলু, মানে মাত্র 1 কেজি।
হ্যাঁ
এবার মজার বিষয়টা হচ্ছে কি জানো, এই যে একটা প্যাকেজ, একটু গরুর মাংস একটু আলু, এটার সাথে এই 1 কেজি আলু দিছে ফ্রি দোকানদারে,
কি? হ্যাঁ, এটার দাম তাহলে একটু কত? আমার কত একটু ফ্রিজ হয়তো শুনলাম, কত দামটা কত?
খালি 160 টাকা।
160 টিয়া।
এই দুইটা জিনিস 160 টাকা দিয়ে কিনে আনছি। এটার সাথে আবার এই যে আলুটা দিছে আমার ফ্রি, দোকানদার ডাইকা নিয়ে দিছে, আমার তো কোনো দোষ নাই, আমি তো একটা দোকানদার। দোকানদারে জিজ্ঞাসিলাম এটা কি সবার জন্য উন্মুক্ত? কইছে হ্যাঁ সবার জন্য উন্মুক্ত।
মানে মাগ না পাইলে। আচ্ছা যাই হোক, আমি এখন এই রাইতের বেলা রাঁধতে পারবো না ভাই, মাফ দাও। আমি যা রাঁধছি ওই যেটি রাঁধছি ওটি খাইলে খাও, আমি এখন পারতাম না।
অবশ্যই তোমার রানতে হইব, আমি আনছি শখ কইরা, রাইতে 1টা বাজে, কোনো অসুবিধা নাই, লাগে আজকে 3টার সময় ঘুমামু। তুমি এখন এটা রানবা, আমি এটা খামু, এটার ভিডিও করবো, সারা দেশবাসীর ভিডিও দেখামু যে এই যে 4টা গোস্ত আনছি, এই গোস্ত খাইতেছি।
তোমার যন্ত্রণা এতে কেজি আনতা, তাইলে একটু মনটা বুঝতে দিতে পারতাম।
শোনো, কেজি আনা আর এটা আনার মধ্যে যে আহামরি তফাৎ বিষয়টা কিন্তু এমন না, এটা একটা আনকমন একটা জিনিস। তা আনকমন জিনিসটা আমার মাধ্যমে দেশবাসীও জানুক যে এরকম ব্যাপার আছে।
হ্যাঁ ভালো হয়েছে, বুঝছি, এত বয়ান দিতে হইব না, তোমার রান্দা খাইতে হইব। আমার আধা ঘন্টা সময় দাও, আমি রান্দা দিতেছি, ঠিক আছে?
এই তো দেখছেন আমার বউর কিন্তু খুব যুক্তা, আমার বউ এখন এটা রান্না করবে। তো সামর্থ্য নাই, যদি সামর্থ্য থাকতো আসলে 2-4-5 কেজি আনতাম। যতটুকু সামর্থ্য অনুযায়ী নিয়ে আসছি, অল্প একটু, দুইজন মানুষে খাওয়া যাবে। কি তোমার হইব না এটুক দিয়া?
হ্যাঁ ওই বাবাই, এখন আমার রানতে দাও, যাও পাগো।
তাহলে তাড়াতাড়ি রান্না শুরু করো। হ্যাঁ, আজকে এই জিনিসের বাজার থেকে আনছি, এই ভিডিও হইব, রান্নার ভিডিও করবো, খাওয়ার ভিডিও করবো। প্রচুর ভিডিও করতে হবে জীবনে টাকা কামাইতে হইলে, প্রচুর ভিডিও করতে হবে। তুমি কি কও?
হ্যাঁ আমিও সহমত
এদিকে তাকায় কও।
ভাই। এখন মন মেজাজ খারাপ করো না, তাহলে কিন্তু দেখবা কি থেকে কি হয়ে যায়।
আচরণ দেখছেন? এই যে দেখেন গরুর গোস্ত এনে খাওয়াইতেছে, অথচ আচরণ দেখেন।
রানি গরুর গোস্ত কথা না, কথা হইলো রাইতের বেলা আমি এটা রানবো, আমার একটা শরীর আছে, শীতের রাত এটা,
আমি তো আসি এই রাইতে, আমি কি দিনে আসি নাকি বাসায়?
যেহেতু রাইতের বেলা তুমি আমার এই গরুর মাংস রান্দাইবা, একটু হইলেও তো রান্দাইবা, তো সেহেতু যদি পোলার গরুর মাংস খাইবা, এতে আমি তোমার একটু পোলাও রান্দা করে দিই, একেবারে জমে জমা হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও জমে ক্ষীর
নিজের থেকে গিয়ে একটা কোক নিয়ে আসি,
ও আসে তোমার একটা চুমা দেই। দেখছেন এমন বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। ওকে তাহলে শুরু করো, আমি ঘুমাইলাম। হ্যাঁ ডাক দিও শেষ হলে।
তোমার ঘুম আইতাছে।
হ্যাঁ তাহলে ডাক দিও। তুমি হাসাই পোলাও রানবা?
তুমি খাইতে চাইছো রানবো না, আজকে তোমার এমন খাওয়ানি খাওয়ামো যাতে তোমার সারা জীবন মনে থাকে বউ আমারে মাঝ রাইতে খাওয়াইছিল রান্দা।
এটা কোনো কথা, হাসা হাসাই পোলাও রান্দা লাইতাছে। আচ্ছা রান্ধো, তুমি শখ করছো খাওয়ার লেগা,
আমি সব করছি খাওয়ার লেগা।
রান্ধো রান্ধো।